বাংলাদেশের সংসদ খুনে তল্লাশিতে গিয়ে বাগজোলা খাল থেকে উদ্ধার একাধিক হাড়। নমস্কার, আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবরাখবর। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে অভিযুক্ত কসাই জুবের ওরফে জিহাদ হাওলাদারকে গ্রেপ্তার করে সিআইডির হাতে তুলে দেওয়া হয়। সিআইডি তাকে বারাসত আদালতে হাজির করে এবং বারো দিনের জেল হেফাজতে নেয়। জিহাদের বর্ণনা অনুযায়ী সিআইডি জানতে পারে যে তেরোই মে আনারকে খুন করা হয় এবং চোদ্দই মে বাগজোলা খালে মৃতদেহের টুকরো ফেলে দেওয়া হয়। তদন্তকারীরা জিরেনগাছা ও কৃষ্ণমাটি ব্রিজের কাছে তল্লাশিও চালায়, কিন্তু তল্লাশিতে কোনো কিছু উদ্ধার হয়নি। অভিযুক্ত জিহাদের সঠিক নির্দেশনা না পাওয়ার কারণে সিআইডির প্রচেষ্টা ব্যর্থ হয়। রবিবার ফের সিআইডি ও অন্যান্য তদন্তকারী দলগুলি জিহাদকে নিয়ে তল্লাশি চালায়। এদিকে বাংলাদেশের এমপি খুনে আরও এক ধৃত সিয়ামকে নিয়ে সিআইডি ভাঙড়ের সাতুলিয়া এলাকার বাগজোলা খালে তল্লাশি চালায়। সঙ্গে ছিল নৌসেনা এবং কলকাতা পুলিশের ডিএমজি টিম। এর আগে গ্রেপ্তার হওয়া জিয়াদ যে জায়গার কথা বলেছিল তার থেকে ভিন্ন জায়গার কথা বলেছেন সিয়াম। সেই জায়গাতেই এখন তল্লাশি চালানো হয়। উদ্ধার হয় বেশ কিছু হাড়। ধৃত সিয়ামের দাবি এগুলি বাংলাদেশের এমপি আনারের শরীরের হাড়। যদিও পুলিশের তরফ থেকে ফরেন্সিক পরীক্ষা করা হবে। এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই আজ এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.